রহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome to my channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু বিন আতিয়ার। তো আজকে আমি তোমাদের সামনে যেই ক্লাসটি নিয়ে উপস্থিত হলাম সেটি হচ্ছে Diploma in Civil Engineering third semester structural mechanics বইয়ের চ্যাপ্টার নাইন। তো জানো এই চ্যাপ্টারটি অনেক গুরুত্বপূর্ণ এবং সেই জন্য আমি এই চ্যাপ্টারটি আগে দিতেছি। এর আগে তোমাদের কিন্তু তৃতীয় অধ্যায় বল অধ্যায়ের ম্যাথ দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। তো আমি এটা মানে দ্বিতীয় অধ্যায় ধরছি, এটা দ্বিতীয় অধ্যায় হিসাবে আমি এই অধ্যায় ধরছি। তোমরা যারা এর পূর্বে দুটি পার্ট দেখোনি তারা পার্ট দুটি দেখে এসো, তা নাহলে তোমরা কিছুই বুঝবে না, ঠিক আছে? তো আমরা পূর্বে অধ্যায় করেছিলাম যে বাম পাশে ছিল আমাদের আবদ্ধ বা দেয়াল এবং আমাদের এখানে পয়েন্ট লোড ছিল। আর আমি আমরা আজকে ভিডিওতে শুরু করবো সমবায় বিস্তৃত লোড, ঠিক আছে? তো সমবায় বিস্তৃত লোড দিয়ে আমরা ম্যাথটি সলিউশন করবো। তো দেখো এখানে যদি লোড দেওয়া আছে কত, পাঁচশো কেজি পার মিটার। আমাদের পূর্বের ম্যাথটি কিন্তু পূর্বের ভিডিওতে কিন্তু শুধু একটি পয়েন্ট ছিল, পয়েন্ট লোড ছিল, সেজন্য আমাদের কোনো কিছু মানে করতে হয় না, যেটা আসলে ওটাই দিয়ে আমাদের গুণ দিতে হয়েছে বা যোগ করতে হয়েছে। এখানে কিন্তু বলা আছে যে পাঁচশো কেজি পার মিটার, অর্থাৎ প্রতি মিটারে পাঁচশো পাঁচশো কেজি ওজন আছে, অর্থাৎ এখান থেকে এখানে ওজন আছে পাঁচ মিটার দূরত্ব, তাহলে প্রতি এক মিটারে পাঁচশো কেজি দূরত্ব আছে। আমরা যদি ধরি জাস্ট আইডিয়ার জন্য, ধরো এটা এক এক মিটার, দুই মিটার, তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার, ঠিক আছে? এখানে আছে এক মিটার, এখানে আছে এক মিটার, এখানে এক মিটার, এখানে এক মিটার, এখানে এক মিটার। তোমরা আসলে বুঝতে পারছো। তো তো এরকম যদি দেখা লেখা থাকে তো তোমরা বুঝে নিবা যে যেটুকু অবস্থায় থাকবে তোমরা অতটুকু দূর দূরত্বকে প্রতি মিটারে প্রতি মিটারে এই ওজনটা থাকবে। বা এখানে কেজি বা এখানে কেএন দিতে পারে, কিলো নিউটন, ঠিক আছে? একই কেজি বা কিলো কিলো নিউটন একই। দেখো পাঁচশো কেজি প্রতি মিটার আছে, তো অর্থাৎ আমরা বুঝলাম যে এখানে এখানে এক মিটার। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, দেখো ভর দেওয়া আছে, বাট এই এই প্রান্তটা আমাদের মুক্ত আছে, এই প্রান্তটা আমাদের আবদ্ধ অবস্থায় আছে। তো আমরা এখন রিয়াকশন বলটা বার করবো আগে, ঠিক আছে? তো আমরা রিয়াকশন বার বার করার আগে শিখছি আগের ভিডিওতে কী করতে হবে আমাদের, মানে মোট মোট রিয়াকশন বল এগুলো আছে মোট ভরের যোগফল, মানে মোট বলের যোগফল, যে লোডটা দিবে মোট লোডের যোগফলই হচ্ছে আমাদের প্রতিক্রিয়া বল বা রিয়াকশন বল। তো দেখো তাহলে এখানে পাঁচশো গুণন প্রতি মিটারে কত তাহলে আছে তা বলো, তাহলে পাঁচশো গুণন যদি পাঁচ মিটারে তাহলে পাঁচ গুণন দেবো, যদি দুই মিটার তাহলে দুই গুণন দিতাম, তাহলে এগুলো হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশশো, তাহলে পঁচিশশো কেজি হচ্ছে আমাদের প্রতি মানে রিয়াকশন ফোর্স। অর্থাৎ এই বলটা এই বলটি চাপ দিয়েছে উপর থেকে পঁচিশশো পঁচিশশো কেজি আমাদের সেই মানে নিচ দিকে পঁচিশশো কেজি দিয়ে আটকে রাখছে, মানে ইয়াটাকে ওজনটাকে। তো এখন আমাদের ডায়াগ্রাম অঙ্ক দেখো, এখানে কোথাও কোনো মানে মাঝে মাঝখানে যদি কোনো কোনো পয়েন্ট মানে কোনো বাদ দেওয়া নেই বা কোনো বিন্দু ফাঁক নেই, তো সেই জন্য আমরা আর মাঝখানে চিহ্ন দিব না। তো দেখো এখানে আমরা ইয়া নিলাম, সামনে এখানে নিলাম জিরো পয়েন্টে সবারই নিলাম, জিরো পয়েন্টে আমরা নেই। এখন আমাদের রিয়াকশন ফোর্স আছে, রিয়াকশন ফোর্স আছে আমাদের পঁচিশশো, তাহলে আমরা এখানে ধরি এখানে পঁচিশশো, ঠিক আছে, পঁচিশশো কেজি। তাহলে কী আছে, তো আমি তোমাদের দেখো আমরা সামনে পূর্ব ভিডিও কী করছিলাম যে পয়েন্ট লোড, আমাদের এই জায়গাটা কিন্তু ফাঁকা ছিল, এই জায়গায় একটা পয়েন্ট ছিল, এই জায়গায় ফাঁকা ছিল, তো সেজন্য আমরা ডাইরেক্ট গেছিলাম। আমাদের যদি পয়েন্ট মানে যদি সমভাবে বিস্তৃত লোড থাকে তাহলে কিন্তু আমাদের ডাইরেক্ট যাওয়া যাবে না, এদিকে সোজা যাওয়া যাবে না, আর কী করতে হবে তাহলে আমাদের বাঁকা বাঁকাভাবে আসতে হবে, ঠিক আছে। তোমরা পরে ভিডিও তোমাদের ধীরে ধীরে সব বুঝতে পারবা। দেখো এখানে কী বলছে যে আমাদের তাহলে গুণ করি কত হয়, পাঁচ পাঁচ পঁচিশশো, পঁচিশশো হয়, তাহলে পঁচিশশো হলে তাহলে একবার তাহলে কী হবে আমাদের জিরো হবে। দেখো তাহলে একবারে আমাদের তাহলে জিরোতে আসলো, জিরোতে মিলে গেলো একবারেই। এখন আমাদের এটা এটা কিন্তু প্লাস, এখন আমাদের কী করতে হবে, এটা এটা হচ্ছে কিন্তু এস s.f.d, তারপর শিয়ার ফোর্স ডায়াগ্রাম, আমাদের b m d নির্ণয় করতে হবে, ঠিক আছে। দেখো b m d কী কী বলছিলাম, যদি সাপোর্ট যদি বাম পাশে থাকে তাহলে b m d নির্ণয় করার সময় ডান মানে মুক্ত প্রান্ত থেকে নির্ণয় করতে হবে, মুক্ত প্রান্ত আছে এটাই, মুক্ত প্রান্ত থেকে আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো আমরা যদি এখন আসি তাহলে আমাদের সূত্র কী বলছিলাম যে আয়তাকার ক্ষেত্রে জন্য একটা সূত্র বলছিলাম, ত্রিভুজের জন্য একটা সূত্র বলছিলাম, তোমাদের হয়তো মনে আছে। তারপর একটা সূত্র বলছিলাম ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে, ঠিক আছে। তো সূত্র তোমরা যারা দেখো তারা পুরো ভিডিও দেখে এসো, তুমি আমি আবারও লিখে দিতেছি। মনে করো একটা এ, এটা বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এটা হচ্ছে বি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে বি, ঠিক আছে, সব ধরে নিলাম। তাহলে আমরা আয়তার ক্ষেত্রে আয়তাকার ক্ষেত্রে সূত্র কি জানি, এ ইকুয়াল টু হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা আছে কি হাফ গুণন আছে দৈর্ঘ্য গুণন প্রস্থ দূরত্ব, এটা আছে কি হাফ গুণন আছে দুই বাহুর যোগফল, এটা হচ্ছে ডি আর আছে বি, বি এটা আছে ডি ইন্টু আছে কি ইন্টু আছে দূর দূরত্ব সরি ডি, মানে দুই বাহুর যোগফল, এটা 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 আছে কিন্তু এ, এটা হচ্ছে বি আর এটা আছে ডি, তাহলে এ বি গুণন আছে ডি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল সূত্র। তো এদের এখানে আমরা এটা আমরা কী দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজ, তাহলে আমাদের ত্রিভুজের সূত্র বসবে। তাহলে আমরা তাহলে আমরা খসড়াভাবে করে নেবো, খসড়া করি। তাহলে দেখো হাফ গুণন এখানে কত আছে, এখানে আমাদের দূরত্ব লম্ব লম্ব কত কত আছে পঁচিশশো গুণন দূরত্ব কত আছে, দূরত্ব দেখো দূরত্ব আছে পাঁচ মিটার, দূরত্ব পাঁচ মিটার, তাহলে ইকুয়াল টু হবে হাফ গুণন পঁচিশশো গুণন পাঁচ, দেখো ছয় হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে, ছয় হাজার দুশো পঞ্চাশ কেজি, ছয় হাজার দুশো পঞ্চাশ কেজি। তো এখানে দেখো এখানে আমাদের এখানে শুরু করবে, এখানে যদি আর কোনো অন্য কোনো বল নেই তাহলে এখানে আমার তাহলে এটা আমাদের ডাইরেক্টভাবে আসবে। আর আমি তোমাদের বলছিলাম কি কি যে যদি এফ এস ডি যদি মানে এভাবে আনুভূমিক হয় তাহলে বিএমডি তাহলে একটু ওয়ান ডিগ্রি বাঁকা হবে, ওয়ান ডিগ্রি বাঁকা হবে। আর এইটা এস এস এফ ডি যদি এইভাবে অনুভূমিক হয় তাহলে দুই ডিগ্রি বাঁকা হবে, যদি অনুভূমিক হয় তাহলে বিএমডি তাহলে দুই ডিগ্রি বাঁকা হবে। এটা যদি দুই ডিগ্রি হয় এটা তাহলে তিন ডিগ্রি হবে, পুরো ভিডিও বলছিলাম। তো দেখো এখানে কি আছে, এখানে কিন্তু অনু মানে তির্যকভাবে দেওয়া আছে, তাহলে কী হবে, তাহলে দুই ডিগ্রি বাঁকা হবে। তাহলে দেখো তাহলে আমরা একটু দুই ডিগ্রি ভাগ করে দিই, হ্যাঁ তবে এখানে কত ছয় হাজার দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে মাইনাস, তবে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে আমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে গেল, কারণ আমরা পুরো ভিডিও দেখছিলাম যে পয়েন্ট লোডের ক্ষেত্রে, এখন আমরা দেখলাম যে সমবিস্তৃত লোডের ক্ষেত্রে। তো আমরা দুটো দুটো মিলিত দুটো একসাথে একটা ম্যাথে থাকলে আমরা কীভাবে সলভ করবো সেটি দেখব। তো দেখো এটি আছে উদাহরণ, উদাহরণ হচ্ছে নয় পয়েন্ট সিক্স, ঠিক আছে, পেজ হচ্ছে টু নাইন ফাইভ হক পাবলিকেশন। দেখো এখানে বলা হয়েছে কি, আমি একটু স্কিপ করছি তোমাদের ভিডিওটি শর্ট হওয়ার কারণে। তো দেখো আমি প্রশ্ন প্রশ্নটি অঙ্কন করে নিলাম। তো এখানে বলা আছে কি যে চিত্রে প্রদর্শিত ক্যান্টিলিভার বিমটির এস এফ এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করো, অর্থাৎ এস এফ ডি এবং বিএমডি অঙ্কন করো, ঠিক আছে। তো অঙ্কন করার ক্ষেত্রে দেখো আমরা চিত্রর জন্য ইয়া দিলাম, সামনে দিলাম, ঠিক আছে। তো এখন প্রথমে আমাদের কি প্রথমে আমাদের কি বের করতে হবে, রিয়াকশন ফোর্স, তো আর এ বের করতে হবে। তো দেখো আমরা শিখছিলাম যে পয়েন্ট এবং ইয়া সমবিস্তৃত বিস্তৃতের ক্ষেত্রে, এখন আমরা দেখবো যে দূরের ক্ষেত্রে। দেখো এখান থেকে এখান থেকে এখানে কিন্তু হচ্ছে দু মিটার দূরত্ব, তাহলে এখানে পয়েন্ট লোড কত পনেরো নিউটন, ঠিক আছে। তাহলে দুই মিটারে পনেরো পনেরো নিউটন, কিন্তু এখান থেকে এখান পর্যন্ত আছে কি সমবিস্তৃত লোড আছে, এর মাঝে আবার একটা পয়েন্ট লোড আছে। তাই দেখো তাহলে এখান থেকে এখান এই যে মানে এই দুই যোগ আট এই ছয় মিটার জায়গায় প্রতি মিটারে দেখো ফোর কেজি বা নিউটন মিটার মানে হচ্ছে চার মিটার করে আছে, এই আট মিটার জায়গার মধ্যে চারটে বত্রিশ, তাহলে বত্রিশ কেজি নিউটন বল মানে KG KG newton kilo newton বল কী আছে লোড দেওয়া আছে, এখানে আবার ছয় কিলো নিউটন লোড লোড দেওয়া আছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা রিয়াকশন বলটা বার করি। তো দেখো তাহলে আমরা কী আমরা কি সূত্র জানি যে রিয়াকশন ইকুয়াল টু আছে বল লোডগুলোর যোগফল, মোট লোডগুলোর যোগফল। তো এখানে আমাদের লোড কত আছে পয়েন্ট লোড পনেরো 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 যোগ দেখো এখান থেকে এখানে, এখানে কিন্তু চার মিটার, ঠিক আছে। যদি এখানে যদি পয়েন্ট লোড আছে তাই আমাদের একসাথে নিলে হবে না, আলাদা করে নিতে হবে। দেখো চার মিটার আছে, এখানে প্রতি মিটারে বলছে চার কিলো নিউটন, তাহলে চার চোখ ষোলো, তাহলে আমরা কী করবো চার গুণন চার দেবো যোগ এখানে পয়েন্ট লোড কত আছে সিক্স, সিক্স দেবো, ঠিক আছে, যোগ আবার এই যে এখান থেকে এইটুকু এই দু মিটার জায়গা জায়গাতে কিন্তু এটা কিন্তু সমানভাবে সময় বিস্তৃত লোড কিন্তু এটা এই জায়গাতে কিন্তু অবস্থিত অবস্থান করতেছে। তো সেক্ষেত্রে আমাদের এই যে প্রতি মিটারে কত চার কিলো নিউটন, তাহলে এখানে দুই মিটার আছে, তাহলে আমরা কী দেবো ফোর গুণন দুই দেবো, ঠিক আছে। তো আমাদের দেখো কত আসে, পনেরো যোগ ফোর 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 গুণন ফোর যোগ সিক্স যোগ ফোর গুণন টু, দেখো আমাদের কী আছে পঁয়তাল্লিশ মিটার, পঁয়তাল্লিশ কিলো নিউটন বলা আমাদের আছে, ঠিক আছে, রিয়াকশন ফোর্স, অর্থাৎ এইদিকে পঁয়তাল্লিশ দেওয়া আছে চাপ। এখন আমাদের s.f.d b.m.d অঙ্কন করতে হবে, আমাদের জিরো জিরোতে শুরু করতে হবে, তাই জিরো দিলাম। দেখো কী করতে হবে আমাদের, দেখো এখানে ধরতে হবে আমাদের যে রিয়াকশন ফোর্সটা পঁয়তাল্লিশ মিটার। হ্যাঁ, তোমাদের আরেকটা তো বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে পরে যে ম্যাথগুলো আমরা করবো কঠিন ম্যাথগুলো, সেগুলোতে কিন্তু এদিক দিয়ে লোড দেওয়া থাকবে, বাট এক্ষেত্রে কিন্তু এদিকে কিন্তু লোড দেওয়া নাই, সে যে আমরা লোডটা মানে ব্যয় করতেছি রিয়াকশন ফোর্সটাকে, সেক্ষেত্রে আমাদের বার করতে হবে মোমেন্ট বার করতে হবে আগে, তারপর বার করতে হবে রিয়াকশন ফোর্স। তো এক্ষেত্রে যদি লোড দেওয়া নাই সেক্ষেত্রে সেই জন্য আমরা ডাইরেক্ট মানে রিয়াকশন ফোর্সটা বার করতেছি। দেখো জিরো, আমরা এখানে আমরা ধরি পঁয়তাল্লিশ নিউটন বা কিলো নিউটন, ঠিক আছে। তো এখানে যদি লোড নাই, এখান থেকে এখানে যদি লোড নাই, তোমার দেখা যাচ্ছে না। দেখো আমরা ধরি এখান থেকে ধরলাম এখানে পঁয়তাল্লিশ কিলো নিউটন, এখান থেকে যদি কোনো এখানে কোনো কোনো লোড নাই, তাই আমাদের সুতরাং তাই আমাদের সোজা যেতে হবে, সোজা এখানে আইলাম, ঠিক আছে। এখানে আমরা আসি লোড পেলাম, কত লোড পেলাম পনেরো লোড পেলাম। তাহলে আমরা পঁয়তাল্লিশ হাজার, তাহলে পনেরো যদি আমাদের ঘাড়ে যদি পড়ে তাহলে আমাদের পনেরো মাইনাস করতে হবে, তাহলে পঁয়তাল্লিশ থেকে পনেরো মাইনাস করলে আমরা কত পাই এখানে কত পাই এখানে তিরিশ, তিরিশ কিলোমিটার বার পাই এখানে, ঠিক আছে, তিরিশ কিলোমিটার। তাহলে এখানে কি বল আছে কি আছে, সময় বেশি লোড আছে, এখানে যদি লোড না থাকতো তাহলে আমরা এখানে কিন্তু সোজা যাইতাম, এখানে যদি লোড আছে তাহলে আমাদের বাঁকা যেতে হবে, ঠিক আছে। তো এখন আমাদের লোডটা কিন্তু এভাবে নিচ দিকে দিক দিয়ে আসবে, নিচ দিকে বাঁকা হয়ে আসবে, ঠিক আছে। তো এখানে আমাদের তিরিশ আছে, ঠিক আছে, তিরিশ আছে। তাহলে দেখো এখানে কত নিউটন বল আছে, এখানে চার, তাহলে চার কিলোনিউটন বল যদি আমাদের থাকে সময় বিস্তৃত লোডের ক্ষেত্রে আমাদের কিন্তু এই মানে এই ইয়াটা মানে দৈর্ঘ্যটা কিন্তু আমাদের যোগ গুণ করে দিতে হবে, ঠিক আছে। এখানে পয়েন্ট লোড ছিল সেটা আমরা গুণ করে নাই, কিন্তু এখানে দেখো এখানে কিন্তু প্রতি মিটারে আছে, তাই আমাদের এই দৈর্ঘ্যটাকে যোগ গুণ করে দিতে হবে। দেখো তাহলে এখানে তাহলে আমাদের কত লোড হতেছে চার চোখ ষোলো, তাহলে তিরিশ তিরিশ ষোলো মাইনাস করি তাহলে কত থাকে তিরিশ থাকে মাইনাস ষোলো, চোদ্দো থাকে, থাকে না কিন্তু খসড়া চোদ্দো থাকে, তাহলে তাহলে একটু নিচে দেখো, তাহলে আমাদের একটু নিচে আসবে, ঠিক আছে। আমার এখানে এখানে তাহলে কত হলো, এখানে হলো চোদ্দো, ঠিক আছে, চোদ্দো হলো।
তো এখন এরপর দেখো, এরপর কিন্তু পয়েন্ট কত আছে, এরপর কিন্তু পয়েন্ট লোড আছে ছয়, তাহলে ছয় মিটার আরও কমে আসবে, তাহলে চোদ্দো থেকে ছয় মানে মাইনাস করলে আট হয়, কিন্তু সব প্লাস প্লাস কিন্তু উপরে হবে, মনে করো এখানে আট হলো, এখানে আট হলো, তাহলে একটু বড় জায়গা নিয়ে লাগতো। তো দেখো এখানে একটু এখানে আট আট হলো, তাহলে এখানে আবার কিন্তু সময় বেশি হলো, তাহলে কত আছে এখানে দেখো ছয় ছয় দুগুনি, তো দেখো এখানে আমাদের ছয় দুগুনি হইতেছে, সরি না ছয় দুগুনি কেন, চার দুগুনি হচ্ছে আট, এখানে কিন্তু প্রতি মিটারে কিলোমিটারে চার কিলোনিউটন, তাই আমাদের দুই মিটার আছে, তাহলে চার দুগুনি আট, তাহলে আট মাইনাস করলে এখানে আমাদের জিরো হয়, অর্থাৎ আমাদের অঙ্ক কিন্তু মিলে গেছে। তাই আমাদের এস এফ ডি এম আমাদের হয়ে গেছে, এস এফ ডি আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু সব প্লাস, এটা প্লাস মাইনাসও হতো তাহলে কিন্তু আমাদের নিচে আসা লাগতো, ঠিক আছে। এখানে যদি প্লাস তাই আমাদের উপরে এসে হয়ে গেছে। এখন আমাদের কীভাবে নির্ণয় করতে হবে, এখন আমাদের বি মানে b m d নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা কি জানি, পূর্বে ভিডিও দেখছিলাম যে b m d নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে মুক্ত প্রান্ত থেকে মানে যদি আবদ্ধ মানে ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে যদি বাম পাশে যদি আবদ্ধ থাকে তাহলে আমাদের মানে মুক্ত প্রান্ত থেকে আমাদের শুরু করতে হবে। তো দেখো, তো এটা কি দেখো, এটা এটা হচ্ছে ত্রিভুজ, তো ছোটোর কারণে ভেজাল হতেছে, এটা এটা কিন্তু ত্রিভুজ তাই না, এটা হচ্ছে এইরকম। তো আমাদের ত্রিভুজ সূত্র আমরা কি জানি, তো আমরা পূর্ব পূর্বে দেখলাম যে দেখো ত্রিভুজ সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো দেখো এখানে হাফ কত, দেখো আমরা হাফ দিলাম, ঠিক আছে, হাফ গুণন এখানে কিন্তু দু লম্ব গুণন লম্ব গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি কত দেখো এই ভূমিটা কিন্তু আছে দুই মিটার, উচ্চতা আছে কিন্তু আট মিটার, ঠিক আছে, উচ্চতা আছে আট মিটার। তাহলে দেখো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা আট মিটার, তাহলে আমাদের আট মিটার হতেছে, ঠিক আছে। তাহলে আমাদের আট মিটার যদি হয় তাহলে আমাদের এখান থেকে মনে করো এখানে আসলো, এখানে যদি কনিক আসে তাহলে আমাদের দুই ডিগ্রি কার্ভ হবে, এখানে এলো। এখন আমার যদি বলে, তো আমাদের নির্ণয় করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে এটি কি ত্রিভুজ না ট্র্যাপিজিয়াম না চতুর্ভুজ না কি। তো এখন দেখো এখন আমাদের কি আছে, এটা এটা আছে আমাদের, এটা কি, এটা আছে আমাদের ট্র্যাপিজিয়াম তাই না, এটা হচ্ছে আমাদের ট্র্যাপিজিয়াম। তো আমরা ট্র্যাপিজিয়াম সূত্র কি একটু আগে কি জানলাম যে হাফ গুণন দুই বাহুর যোগফল গুণন হচ্ছে দূর দূরত্ব। তাহলে আমরা দেখো দিই এখানে যদি লিখে দিই আমি, আচ্ছা আমি তোমাদেরকে হিসাব করে দিতেছি, হাফ গুণন দেখো পূর্বেটা দিতেছি পূর্বেটা দিতেছি আট গুণন হচ্ছে টু ইকুয়াল টু হচ্ছে আটে হয়, ঠিক আছে। পরেরটার ক্ষেত্রে দেখি এটা হচ্ছে ট্র্যাপিজিয়াম, তাহলে হচ্ছে হাফ গুণন দুই বাহুর যোগফল। তাই দেখো এটা একটা বাহু, এটা একটা কিন্তু বাহু, তাহলে এর বাহুটা উচ্চতা হচ্ছে নয়, এটা হচ্ছে তিরিশ মিটার, তিরিশ যোগ এটা হচ্ছে কত চোদ্দো, গুণ কত গুণ কত হচ্ছে, গুণ হচ্ছে দূরত্ব কত, দূরত্ব দূরত্ব হচ্ছে চার মিটার। তোমাদের অ্যান্সার আমাদের আমাদের অ্যান্সার কত হয়, হাফ গুণন তিরিশ যোগ চোদ্দো গুণন চার, অষ্টআশি, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের অষ্টআশি হয়। আমরা যদি তাহলে অষ্টআশি হয় তাহলে আমাদের কী হবে? অষ্টআশি যোগ আমাদের কিন্তু পূর্বেটা যোগ করতে হবে, অষ্টআশি যোগ এটা হচ্ছে এইট, এগুলো কিন্তু সব কিন্তু মাইনাস। আর এই ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে আমাদেরকে এই প্লাস মাইনাস কিন্তু যোগ মানে ইয়া যোগ বিয়োগ করা লাগে না, কারণ উপরেরটা আছে প্লাস, নিচেরটা আছে মাইনাস। তো সেক্ষেত্রে আমরা দেখো অষ্টআশি অষ্টআশি যোগ হচ্ছে আট, তাহলে আমাদের হবে ছিয়ানব্বই। তো ছিয়ানব্বই হলে আমাদের কিন্তু এখানে কিন্তু কি এটা আছে, এটা হচ্ছে আবার কৌণিক, তাহলে আমাদের এক ডিগ্রি কার্ভ হবে, তাহলে আছে আমাদের ছিয়ানব্বই, ঠিক আছে। তো এরপরটা কি, তো এরপরটা আছে এটা হচ্ছে আয়তাকার। তো আমরা আয়তাকার সূত্র কি জানি, একটু কি জানলাম, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাই দৈর্ঘ্য কত, তাহলে দেখো তোমার দেখো এখানে দৈর্ঘ্য আছে পঁয়তাল্লিশ, ঠিক আছে, গুণন আছে প্রস্থ কত, দেখো প্রস্থ আছে দুই মিটার, পঁয়তাল্লিশ গুণ আছে কত নব্বই হয়, পঁয়তাল্লিশ গুণ আছে নব্বই, ঠিক আছে। তাহলে আমরা যদি নব্বই আর যদি ছিয়ানব্বই যদি যোগ করে দিই তাহলে কত কত হয়, দেখো ছিয়ানব্বই যোগ নব্বই অতএব একশো ছিয়াশি হয়, ঠিক আছে, একশো ছিয়াশি। এটা এটা কিন্তু অনুভূমিক, তাহলে এটা আমাদের আমাদের তাহলে আমার তির্যক হবে, মানে তির্যক হবে। আর এটা কিন্তু একটু এক ডিগ্রি কার্ভ হবে, আমাদের এটা এক ডিগ্রি হয় না, এক ডিগ্রি কার্ভ হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কৌণিক হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলা। তো এগুলো কিন্তু সব, এগুলো কিন্তু সব মাইনাস, তোমরা চাইলে পূরণ করে দিতে পারো, সমস্যা নেই ঘর তোমরা বা তোমরা এটা টানতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা যদি বুঝতে না পারো তাহলে তোমরা আবার ভিডিওটি দেখো, পুরো ভিডিওগুলো আবার দেখো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করো। এবং তোমরা, আমি একটা কথা বলি, তোমরা তোমার দিনকে প্রাধান্য দাও আগে, তোমরা আগে সালাত করো, তারপর পড়া পড়ো, আগে তোমাদের দিনে কাজ করো, তারপর তোমরা পড়া পড়ো, তাহলে তোমরা তোমরা তোমাদের আল্লাহ তোমাদেরকে দয়া করবেন এবং তোমাদের ভাগ্যে ভালো কিছু ইয়া করবেন, দান করবেন, তোমাদেরকে দয়া করবেন। তো তোমরা পরে ভিডিওর জন্য অপেক্ষা করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কমেন্ট করো ভাইয়া বুঝছো কি বোঝো নাই। তো আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।